ক্লাবে হয়নি কালীপুজো, তাই শিবের চোখ দিয়ে পড়ছে জল। হ্যাঁ, ঠিকই শুনছেন, ক্লাবে বন্ধ কালীপুজো। সেই কালীপুজো না হওয়াতে শিবের চোখ দিয়ে বের হচ্ছে জল। এমন বিরল দৃশ্যতে স্তম্ভিত সকলে। প্রতি বছর ক্লাবে হয় কালীপুজো, এই বছরই কোনো কারণবশত হয়নি পুজো। শিবের মূর্তি দিয়ে অনবরত বের হচ্ছে জল। গতকাল কালীপুজোর রাত্রে এক বিরল চিত্র ধরা পড়ল বোলপুরে। দীপাবলির আলোয় যখন গোটা শহর উৎসবের আবেগে মাতোয়ারা সকলে, ঠিক তখনই বোলপুরে কালিকাপুরে জোড়াসাঁকো ক্লাবে ঘটল এক অলৌকিক ঘটনা, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা এলাকায়। ক্লাবে কালী পুজো না হওয়ায় ক্লাবের প্রাঙ্গণে স্থাপিত দেবাদিদেব মহাদেবের মূর্তির চোখ থেকে গড়িয়ে পড়ল জল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যেন স্বয়ং ভোলেনাথ তার অশ্রুতে প্রকাশ করলেন এক অজানা বেদনা। কেউ কেউ বিশ্বাস করছেন এবছর ক্লাবে কালী পুজো বন্ধ হওয়াতেই মহাদেবের এই অশ্রু। আবার অনেকের ধারণাই যেন কোনো অশনি সংকেত, আগামী দিনে ঘটতে চলেছে কোনো অঘটন। মুহূর্তে খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষ ভিড় জমায় ক্লাব প্রাঙ্গণে। কেউ হাত জোড় করে প্রণাম করছে, কেউ আবার মুঠো ফোনে বন্দি করছে এই রহস্যময় দৃশ্য। ভোলেনাথের চোখের সেই টলমল জলে যেন মিশে আছে এক অনির্বচনীয় বার্তা। ভক্তির বন্ধন ছিঁড়লে প্রকৃতি কখনো নীরব থাকে না। এলাকাবাসী জানিয়েছেন, এই ঘটনার পর দ্রুতই হরিহরি কালীর আরাধনা শুরু হবে ক্লাবে, যেন শান্তি ফেরে স্থানটিতে। অন্ধকারে মোড়া অমাবস্যার রাতে দেবতার চোখে জল, এ কি কেবল কাকতালীয় নাকি সত্যিই কোনো প্রলয়ের পূর্বাভাস? উত্তরটা এখনো সময়ের গর্ভে লুকিয়ে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
এসে কি দেখতে পেয়েছেন আর কোথা থেকে আসছেন?
আমরা তো আসছি আমরা তিসলাপুটি থেকে। তা আমরা দেখতে পাচ্ছি সত্যিই একটা চোখ দিয়ে জল বের হচ্ছে বাঁ চোখটায়। তাইতে কিসের জন্য তা আমরা বলতে পারছি না।
কি দেখলেন? ভিড় জমাচ্ছে এখানে, সবাই আসছে দেখতে।
ওইভাবেই সবাই আসছে দেখে আমরাও এলাম। সবাই বলছে যে ওইখানে শিবের চোখে জল পড়ছে, তা কেন কি জানি জানি না, তো তোমরা দেখতে যাবে তো যাও, সেইভাবে আমরা এলাম দেখতে।
এখানে কোনো অশুভ সংকেত বলে মনে হচ্ছে?
না, অশুভ সংকেত বলে কিছু তো মনে হচ্ছে না।
কালী পুজো না হওয়াতে তারপরে
তা হতেও পারে, হ্যাঁ, সেইটা হতে পারে
কি হতে পারে?
যে হয়তো প্রতি বছর হয় পুজোটা, এবারে হয়তো আনে নাই, সেইভাবে হতে পারে। তারপরে তো নিয়ে এসেছে এটা।
আপনার নাম?
আমার নাম কামিনী ঘোষ।
বলছি, দেবাদিদেব মহাদেবের চোখে জল। কখন থেকে ঘটনাটি হয়েছে, কেনই বা কি মনে হচ্ছে?
দেবাদিদেব মহাদেবের চোখের জল, কারণ দেবাদিদেব মহাদেব কিছু একটু মানে ভুল ত্রুটি হয়েছে সেই জন্যেই। আর আজকে কালী পুজো মোটামুটি এই সন্ধ্যে 6:30 6টা থেকে দেখা যায় যে কিছু মানে প্রতিবেশী ধূপ সন্ধ্যে দিতে আসে, তখন দেখছে বাবার বাঁ দিক থেকে চোখের জল বেরোচ্ছে।
মানে কেন, কি কারণ কি?
শোনা যাচ্ছে যে এবছর নাকি মন্দিরে কালী পুজো প্রথম থেকে সেভাবে প্রস্তুতি হয়নি বলে।
না না, সেভাবে ওরকম কিছু নয়, ওই যে প্রস্তুতি হয়েছে তো হচ্ছে, তো পুজো তো হচ্ছে, প্রত্যেক বছরই হয়, এই বছরও হচ্ছে, একটু হয়তো দেরি হয়ে গেছে সেই জন্য হয়তো।
না অন্য কোনো কারণ রয়েছে কোনো রকম কোনো?
না না, অন্য কোনো কিছু কারণ নেই।
না।
আমার নাম ঝন্টু ভল্লা।